প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো কোনো কিছু ভালো লাগতেছে না। তুমি আমায় মনে রাখো না রাখো। হাই হ্যালো বন্ধুরা, সবাই কি অবস্থা? সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন। ভালোবাসি বলে বন্ধু মায়ায় জড়ালে। তুমি আমায় মনে রাখো না রাখো।
টাকা দিয়েই যাবো।
ও আল্লাহ,
ঢাকা চলে গেলে না।
অনেক অসুস্থ ছিলাম রে ভাই, সবাই একটু লাইক করেন।
টাকা দিয়ে ঢাকা যাবো। গাড়ি হলো 6000 টাকা দেওয়া গাড়ি দিছি, এত হেল্প করছে ওখানে। খালি তুমি কইলে তো গাড়ি তো গাড়ি না করো, এত গেছে। কোনো জিনিস।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
দুটি গাড়ি তা দামে বেচবো, লসে বেচবো, মেলা টাকা দামে।
কে ভাই, ওই মহিলা ঘুরে আসলে কি হয়?
আগুন গেল।
হলো। গরম করতে ভাই, গরম গেল।
বাঘ ঘুরে ঘুরে খেয়ে দিতে হবে। ওই রাস্তাটুকু এমন অবস্থা হয়েছে ভাই, খালি গাড়িও উঠে না। এখন পুকুর আলারে উচিত চাকরি যাবে তা না
হ্যাঁ, পুকুরালারা দিয়ে দিবি তো।
যাবে তোমরা দিবি পুকুর আলাদা।
হ্যাঁ, পুকুরালারা না দিলে মাছ বেচবি কি করি? একবার 5,000, 6,000, 4,000, 3,000 এভাবে হাঁড়ি ধরে ধরে এই খোয়াটা দিছে।
হ্যাঁ
এই খোয়া ওটি যত যাই করুক ঢালাই না করা পর্যন্ত থাকবে না।
থাকছে
এই রোডের পানি নামে, রোডের পানি নামে।
রোডের পানি নামলেও ওই হিয়ারিং এর মাথাত করলে আপনার হলো বেশি খারাপ হয়েছে, এর তো করলে অত খারাপ হয়নি। রোডে দিয়ে পানি গেলে গেলে ওই মাথা পর্যন্ত জানা, এর তোর এই কাছারি ধরেন শেষ হয়ে যায়।
তারপর ওই জায়গাটা যে গাছ টাছ আছে সবসময় ছায়া পড়ে থাকে, যে
ওই সবসময়
যেই গ্যাপ হয়েছে মনে হচ্ছে গাড়ি লুইটে আসনু, মনে হচ্ছে পুকুরে পড়নু। মোতালেব করছে গ্যাস, কোন কি হলো, বলছে যেভাবে পড়লো
কাল খালি গাড়ি এক বছর খাসলে আসলে আর পারেনি পরে ভ্যাগ নিতে খেলাম
খুব খারাপ হয়ে গেছে রাস্তাটা। এমনি ঠিক হবে না, ওই যখন মানে সুদনে পড়ে যাবে নি, গাড়িওয়ালারা নামবে না নি।
ভাইয়া গাড়ি থুয়ে যাও।
না, এমন অবস্থা ভাই দেখানো।
কি মাছ রে, ছোট মাছ আছে মনে হচ্ছে।
আমার তিন চাকার গাড়ি লোড না লিয়ে খালি গাড়ি লিয়ে যায় আসি, হয়তো টাইমে দুনিয়া করতে আপনার লোড গেল
কইতে নিয়ে আইছে, কইতে নে
এই বাজারে
2000 টাকা
খানা বিনি বাড়ি গেলে আমার ওই তো এ রাকিব কি করতে চাচা দেখো
ভাই কি খবর? মাছ এখন একটা খায় না, এই দেখো না সব বন্ধ এখন।
তুমি না হাসলে আমি না হাসিলেই। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন?
দিলে দিয়া মাল নিয়ে আসবো। 90 টাকা দাও।
না আর দুটো লাগানো ভালো, আবার লাগানোর বিষ চিন্তা করে।
মামুন টিকটকে ভিডিও ছাড়ছু, ভিডিওটা আগে ফেসবুকে দিতে আসনি।
কোন দিক?
ওই যে কিলিবিলি কিলিবিলি করতেছে।
ডিলিট করে দিয়েছে সব। কাল বিলে দিয়ে আসার সময় দেখি যে এক গেছেই হতো।
তোর ভিডিও সবসময় ফেসবুকে আগে দেবো, আর ইউটিউব চ্যানেল থাকলে তো ইউটিউব চ্যানেল আগে দেবো যায়, তারপর ফেসবুকে, তারপরে এসে টিকটকে দেবো।
এটা রে বা, এই দে, হ্যাঁ
আত্তাব চৌধুরীর সওয়াল এটি, আত্তাব চৌধুরীর সওয়াল,
এই দে, এই যে রাগের রাগ।
কঠিন রাগ।
মাল না আনলে হচ্ছে না রে ভাই।
কি মালানা লাগবে?
টায়ার টিউব এগুলি সব শেষ হয়ে গেছে, কাস্টমার খালি আসতেছে।
মুন্না ফোন দেন, মুন্না ফোন দেন।
হ্যাঁ, অন্য কম না,
মুন্না ঘুমে থেকে উঠেই হচ্ছে বেলা 12টার পর।
অন্য যখন
ওই কি আর আগের মতন গরিব আছে?
ইয়ে হয়ে গেছে, এখন বাজার গেছে দেখতে, বাজার থেকে কিনেছে।
তুমি না আসলে আমি আসবো।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন। তুমি আমার জীবন, আমি তোমার জীবন। নিজেকে আমি ভুলতে পারি। তোমার জীবনের ভাবনা,
না, টাকা টুকি নেয়নি, কোনো যোগাযোগও করেনি।
হৃদয়ের সুখের দোলা।
বলছে ওরা টাকা নেয়নি গো, টাকা টুকি নেয়নি ওরা।
হ্যাঁ। না। মেম্বার কলেজের পরে তার কোনো জানা টানা নেই। শামসুল বড় ভাইয়ের সাথে কথা হয়নি, কিন্তু মা নানার সাথে কথা বলছে, রোশন নানার সাথে, যে তাহলে কি করবো। পরে বলে কইছে যে আমি ওর সাথে আগে কথা কই, তোরা আমি জানাবো এরকম কইছে। ওরা তাই শুনবি, মেম্বার যা কবি তাই শুনবি ওরা, বুঝলি?